হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ সকাল সকাল চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে দেখো মাছের বাজারে ঢুকেছি, কত মাছ। সেখান থেকে আমাদের পছন্দ মতো মাছ কিনে বাড়ি আসি। আমার বর চলে গেছিলো মাছ ধুতে, পরিষ্কার করতে, আর আমি চলে এসেছিলাম মেয়ের কাছে। তো মেয়েকে স্নান করাবো এই সুইমিং পুলে, আমার মেয়ের ছোট্টখাটো, ঠিক আছে। আর আমার মেয়ে এই সুইমিং পুলে স্নান করতে ভীষণ পছন্দ করে। তবে হ্যাঁ, ওকে জলের মধ্যে নামিয়ে দিলে এখন পা ছুঁড়ে প্রচুর খেলা করে, আমাদেরকে আর স্নান করাতে দেয় না, নিজেই জল ঘাটে। তো ওকে আস্তে আস্তে খেলতে দিই, খেলতে দিয়ে আজকে ভাবলাম একটু ছবি তুলে রাখি, এই স্মৃতিটা তো থেকে যাবে। তো ওকে স্নান করাবো। আর এই যে বাটি, এই বাটি পেলে যে কি খুশি হয় কি বলবো। তারপর ওকে স্নান করিয়ে আমি চলে যাব রান্নাঘরে। আমার এদিকে মোটামুটি কাজকর্ম সারা হয়ে গেছে। ওকে স্নান করানোর পর কিছু কাজ থাকে, ওকে তৈরি করে দিতে হয়, তারপর চলে যাব রান্নাঘরে। আজকে রান্নাঘরে একেবারে চলে আসলাম। মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছ এনেছিলাম আর পাবদা এনেছিলাম। তবে কাতলা মাছের সাথে একটা পাবদা মাছ করছি, কারণ আমার শাশুড়ি মাকে আলাদাভাবে তৈরি করে দিতে হবে আলু পটল দিয়ে পাতলা ঝোল। শরীর, বয়স সব কিছুর সাথে হালকা পাতলা খাওয়াটাও দরকার। তো সেই জন্য একদিকে হবে আলু দিয়ে পটল দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল, আর আরেক দিকে করব আমি কাতলা মাছের ঝোল। তো মশলা পেস্ট করে নিয়েছিলাম কাতলা মাছের জন্য। কাতলা মাছের জন্য আমি কড়াইতে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নিয়েছিলাম। আর যে মশলাটা করেছিলাম তার মধ্যে ছিল টমেটো, তারপরে পেঁয়াজ, রসুন, আদা একসাথে বেটে নিয়েছিলাম এবং সেই পেস্টটা দিয়ে আমি ভালো করে মশলাটা দিয়ে আলুটা দিয়ে কষালাম। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতে হবে। সুন্দরভাবে না কষালে কাঁচা গন্ধ মশলার থেকে যায়, আর সেটা ঝোলের পরেও ভালো লাগে না। তাই আমি কষানোটা ঠিক মতন করে নিলাম। যখন তেল বেরিয়ে আসলো, মশলা থেকে তেল ছেড়ে দিল, তখন আমি অল্প গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে তারপর যখন ঝোলটা ফুটে এসেছিলো মাছগুলো দিয়ে দিয়েছিলাম। দুপুরের মেনুতে ছিল পাবদা মাছ, আলু পটল দিয়ে পাতলা ঝোল, গন্ধরাজ লেবু শসা, আর ছিল কাতলা মাছ আলু দিয়ে ঝোল, আর করেছিলাম চাটনি, সাথে টক দই। টাটা এখনকার মতন, আবার পরে হাজির হব নতুন ভিডিও নিয়ে।